চোদ্দোশো স্কোয়ার ফিটের সামনে সিঁড়ি দিয়ে ভাইরাল দুইতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো সামনে সিঁড়ি দিয়ে কিভাবে আপনি সুন্দর চার বেডরুমের ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করবেন। তো অনেকের ইচ্ছা এরকম সুন্দর একটি আধুনিক বাড়ি করার, সেই বাড়িটি করতে হলে অবশ্যই আপনাকে ভালো একটি ডকুমেন্ট তৈরি করতে হবে এবং ভালো একজন মিস্ত্রি দ্বারা বাড়ির কাজটি শেষ করতে হবে। প্রিভিয়াস এই বাড়ির ডিজাইনটি গতানুগতিক আমরা গ্রামে যে বাড়ির ডিজাইন দেখে থাকি তা থেকে একটু ভিন্ন। আপনি যদি এরকম সুন্দর আধুনিক বাড়ি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। প্রিভিয়াস আমরা সচরাচর যে বাড়ির ডিজাইনগুলো দেখে থাকি এই বাড়িটি তার চেয়ে একটু ভিন্ন এবং আপনারা দেখেই বুঝতে পারতেছেন বর্তমানে আমাদের যে ভাইরাল বাড়িটি আছে তারই আদলে সামনে সিঁড়ি দিয়ে এই বাড়ির ডিজাইনটি করা একেবারে ভিন্নভাবে। তো আপনি যদি এরকম বাড়ি করতে চান বা বাড়ির কোনো অংশ পরিবর্তন করে করতে চান তাও করতে পারবেন। তো এই বাড়ির ডিজাইনের সকল অংশ আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। আমরা সম্পূর্ণ সবকিছু বাড়িটার থ্রিডি দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা এই বাড়ির ডিজাইনটি করতে গেলে কোনো অংশ বা কোনো সাইডের ডিজাইন যাতে আপনি বাদ না পড়ে, সেজন্য আমরা সম্পূর্ণ পূর্ণাঙ্গ সবকিছু দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিভিয়াস আমরা চেষ্টা করি প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণের জন্য, আমরা চেষ্টা করি আপনাদের বাজেট এবং চাহিদার আলোকে সুন্দর বাড়ি ডিজাইন করে দেওয়ার জন্য। এই বাড়িটি বারান্দা এবং লুভার সহ সম্পূর্ণ সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাড়িটি ডিজাইন করা হয়েছে এবং নিচতলায় কোনো বারান্দা রাখা হয়নি। নিচতলায় সুন্দর করে গার্ডেনিং সিস্টেম এবং এখানে ডিজাইন করে বক্স করে দেওয়া আছে এবং সিঁড়ির নিচ দিয়ে কিভাবে এন্ট্রেন্স হবে এবং আধুনিক মানের একটি গেটের ডিজাইন দেওয়া আছে। চাইলে আপনি এই বাড়ির ডিজাইনটি আপনার জন্য করে নিতে পারেন। তো চলুন এবার আমরা বাড়িটির মূল প্ল্যান দেখে নিই। এই বাড়িটি আমরা করে দিয়েছি বাঞ্ছারামপুরে ব্রাহ্মণবাড়িয়া কাউসার আহমেদ ভাইয়ের জন্য। তো এই বাড়িটি হচ্ছে চোদ্দশো তিন স্কোয়ার ফিট এবং আমাদের অফিস অ্যাড্রেস নাম্বার সবকিছু দেওয়া আছে। চাইলে আপনি সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। এই বাড়িটির জন্য মূল স্ট্রাকচারের জায়গা লাগবে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি বাই পঁয়ত্রিশ ফিট এগারো ইঞ্চি। তো যারা এরকম সুন্দর বাড়ি করতে চান অবশ্যই আপনারা বাড়ির ডিজাইনটি ভালোভাবে দেখে নেবেন এবং বারান্দা সহ জায়গা লাগবে উনচল্লিশ ফিট এক ইঞ্চি। তো দেখে নেই বাড়িটিতে কি কি আছে। বাড়িটিতে আছে চারটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং দুইটি টয়লেট, একটি কিচেন। তো এই বাড়িটিতে সিঁড়ির নিচ দিয়ে আপনি এন্ট্রেন্স করবেন এবং বাড়ির যে প্রত্যেকটি রুমের সাইজ হচ্ছে বারো তেরো। এখানে প্রত্যেকটি রুমের সাইজ কিন্তু বারো তেরো এবং এখানে একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট সাড়ে পাঁচ ফিট বাই আট ফিট এবং চার ফিট বাই আট ফিট। ডাইনিং স্পেসটা দেওয়া আছে দশ ফিট বাই সাড়ে বারো ফিট এবং দশ বারো একটি ড্রয়িং স্পেস এবং কিচেনটা দেওয়া আছে তেরো ফিট বাই আট ফিট, অর্থাৎ বড় করে কিচেনটা দেওয়া আছে। প্রিভিয়াস সুন্দর বাড়ি সবাই করতে চায়। সুন্দর বাড়ি করতে হলে অবশ্যই আপনাকে আধুনিক মানের ডিজাইন করতে হবে। আধুনিক মানের ডিজাইন ছাড়া আপনার স্বপ্নের সেই সুন্দর বাড়িটি আদৌ করা সম্ভব নয়। তো উপরে যে আপনি দুই সামনে দুটি বারান্দা দিতে পারবেন এবং বারান্দার ডিজাইনটাও এখানে দেওয়া আছে। তো প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর আধুনিক মানের বাড়ির ডিজাইনের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতা এই বাড়ির ডিজাইনটি করে দেওয়া হয়েছে। এই বাড়িটি আপনি একতলা কমপ্লিট করার জন্য সাত হাজার তিনশো পঞ্চাশ কেজি রড লাগবে এবং কোনটা কি পরিমাণ রড লাগবে এবং কি পরিমাণ সিমেন্ট, বালি, খোয়া সহ সম্পূর্ণ নাম্বারিং সম্পূর্ণ সবকিছু এখানে দেওয়া আছে। আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং দোতলা গিয়ে চার হাজার সত্তর কেজি রড লাগবে, তাও সম্পূর্ণ মালের হিসাব কিন্তু দেওয়া আছে। প্রিভিয়াস আমরা প্রত্যেকটা বাড়ির ডিটেলস হিসাব দিয়ে থাকি যাতে করে আপনার সুন্দর বাড়িটি আধুনিকতার সাথে করতে পারেন এবং আপনার মালের হিসাবটা পূর্ণাঙ্গ দেওয়ার অর্থ হচ্ছে যাতে আপনার বাড়িটি করতে গিয়ে আপনি কোনো জটিলতা বা কোনো সমস্যায় না পড়েন। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনার বাজেট এবং চাহিদার আলোকে আপনার সুন্দর সেই বাড়িটি সাজিয়ে দেওয়ার জন্য এবং পরিবার এবং আপনার যেই চাহিদা থাকে সেই চাহিদার আলোকে বাড়িটি কমপ্লিট করে দেওয়ার জন্য। তো সুন্দর এরকম আধুনিক নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং প্রত্যেকটা বাড়ির জায়গার ভিজিট কিন্তু আমরা করে থাকি এবং প্রত্যেকটা বাড়ির চলমান কাজ আমরা দেখে থাকি। আমরা চেষ্টা করি আপনাদের বাড়িগুলো যাতে কোনো অংশে মিস্ত্রির দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সে কারণে কিন্তু আমরা জায়গায় গিয়ে সম্পূর্ণ সবকিছু ভিজিট করে থাকি। প্রিভিয়াস এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাই করে দেবো আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।